নতুন ভিসা নিয়ে যারা বিদেশে যাবেন, ওনারা যদি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঋণ নিতে চায়, ওনাদের আসলে কী কী কাগজপত্রগুলো লাগবে এবং সর্বোচ্চ কত টাকা পাবে, যদি আপনি একটু ক্লিয়ার করেন।
জি, আমাদের ঋণের সীমা 3 লক্ষ টাকা পর্যন্ত এবং বিদেশগামীদের জন্য তার বিদেশে যাওয়ার যে কাগজপত্রগুলোর প্রমাণপত্রগুলো, যেমন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, প্লিজ বসুন।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা বিদেশে যাচ্ছেন, আপনাদের কিন্তু মনের ভিতর অনেকে ধারণা যে আমরা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঋণ নেব, ঋণ নিয়ে বিদেশে যাব বা বিদেশ থেকে দেশে আসলে প্রকল্পের জন্য ঋণ নেব। তো এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর খুঁজব। সেই হিসাবে আমি এখন এসেছি প্রবাসী কল্যাণ ব্যাংক চট্টগ্রাম আঞ্চলিক কার্যালয়, হোসেন মঞ্জিলের দ্বিতীয় তলা, বেবি সুপার মার্কেটের বিপরীতে, বায়েজিদ বুস্তামি রোড, পাঁচলাইশ, চট্টগ্রাম। আমি প্রথমত আপনাদের উদ্দেশ্যে ওনার পরিচয়টা জানব, এরপরে আমি ধাপে ধাপে প্রশ্ন করব, আপনারা ফলো করবেন। আপনি তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যারা দেশে এবং বিদেশে আমাদের বাংলাদেশি নাগরিক আছে, যারা শ্রম দিচ্ছেন দেশের জন্য, আপনি কি তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু বলবেন কিনা?
জি, ধন্যবাদ। আমি মোহাম্মদ ফেরদৌস খায়ের, এজিএম এবং অঞ্চল প্রধান, প্রবাসী কল্যাণ ব্যাংক, চট্টগ্রাম অঞ্চল। চট্টগ্রাম অঞ্চল মূলত 5টি জেলা নিয়ে গঠিত। চট্টগ্রাম, কক্সবাজার এবং 3 পার্বত্য জেলা। এই 5টি জেলা নিয়ে মোট এখানে 9টি শাখা আছে। এই 9টি শাখার নিয়ে চট্টগ্রাম অঞ্চল এবং আমি তার দায়িত্বে আছি।
ধন্যবাদ আপনার পরিচয়টা দেওয়ার জন্য। জনাব ফেরদৌস খায়ের সাহেব, আমি আপনার কাছে প্রথম প্রশ্ন নিয়ে আসতেছি। আমি আপনাকে প্রথম প্রশ্ন করব, নতুন ভিসা নিয়ে যারা বিদেশে যাবেন, ওনারা যদি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঋণ নিতে চায়, ওনাদের আসলে কী কী কাগজপত্রগুলো লাগবে এবং সর্বোচ্চ কত টাকা পাবে, যদি আপনি একটু ক্লিয়ার করেন।
জি, আমাদের ঋণের সীমা 3 লক্ষ টাকা পর্যন্ত এবং বিদেশগামীদের জন্য তার বিদেশে যাওয়ার যে কাগজপত্রগুলোর প্রমাণপত্রগুলো, যেমন পাসপোর্ট, ভিসা, তার কাজের কন্ট্রাক্ট পেপার এবং একটা প্লেনের টিকিটের বুকিং কপি, এগুলো আমরা সাধারণত নিয়ে থাকি। আর একই সাথে তার এনআইডি কার্ড, যদি প্রথমবার হয়ে থাকে সেক্ষেত্রে বিএমইটি কার্ড এবং চেয়ারম্যান সার্টিফিকেট।
তারা আসলে কতদিনের ভিতর টাকাগুলো পাবে?
জি, এই বিষয়টা একটু জটিল। আমরা সাধারণত যে ডকুমেন্টগুলো চেয়ে থাকি ওগুলা তারা কত দ্রুত জমা দিতে পারতেছে এবং কত দ্রুত তারা গ্রহণযোগ্য জামিনদারকে উপস্থাপন করতে পারতেছে সেটার উপরে নির্ভর করে। সব কিছু যদি ঠিক থাকে তাহলে আমাদের কাগজে কলমে 7 দিনের মধ্যে ঋণ দেওয়ার বাধ্যবাধকতা আছে। আমরা সাধারণত আর কম সময় দিয়ে থাকি, তবে পুরো বিষয়টা নির্ভর করে সব কিছু উপস্থাপন করার পরে উপস্থাপনটা কতদিন সময়ের মধ্যে করতে পারতেছে তার উপরে।
সামর্থ্যবান বলতে আপনি কি বোঝাতে চেয়েছেন সংক্ষেপে বলবেন। আর জামিনদার কি ঘরের মধ্যে হবে না বাইরে থেকে, এটা একটু খোলাসা করবেন। আর জামিনদারের কোনো চেক লাগবে কিনা, এই বিষয়গুলো আপনি মানে এই জামিনদারের ক্ষেত্রে বিষয়টা একটু খোলাসা করেন।
জি, ধন্যবাদ। সুন্দর প্রশ্ন। এই প্রশ্নে আসলে আমরা বরাবরই এই প্রশ্নের ব্যাপারে সম্মুখীন হয়ে থাকি। তো সামর্থ্যবান বলতে আমি যেটা বোঝাচ্ছি, সে আর্থিকভাবে সামর্থ্যবান হতে হবে। এখন আমাদের জামিনদারের মূল বিষয়টা কি, যেহেতু প্রবাসী বিদেশে চলে যাবেন, ওনার সাথে আমাদের তো কোনো যোগাযোগ থাকবে না, তো আমরা এমন লোককে জামিনদার হিসেবে চাইবো যিনি প্রবাসীর হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং প্রবাসীর অবর্তমানে তার ঋণের দায় দায়িত্বটা নিতে পারবেন। সেরকম একজন আর্থিকভাবে সামর্থ্যবান মানুষ, সেটা আত্মীয় হতে পারে, অনাত্মীয় হতে পারে এবং যে কোনো পেশার হতে পারে, তবে পেশাটা সচ্ছল হতে হবে এবং আর্থিকভাবে সামর্থ্যবান হতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়।
তাহলে এখানে কোনো সিনিয়র ব্যক্তি বা একজন ব্যাংক কর্মকর্তা বা একজন ইঞ্জিনিয়ার বা আরও দায়িত্বশীল যারা ডাক্তার, এ ধরনের কোনো কিছু এখানে নেই। যে যে পেশারে হোক না কেন, আপনি বলছেন যে যে কেউ এখানে জামিনদার হতে পারবে। অতএব আপনাদের ব্যাংকের চাহিদাটা হচ্ছে যে যেন যিনি জামিনদার তিনি সচ্ছল ব্যক্তি হয়, যিনি ইনকামের সাথে জড়িত আছে, ভালো একটা ইনকাম সোর্স তার আছে। তো প্রিয় দর্শক, আপনারা সেটি বুঝতে পারলেন। আর জামিনদারের ক্ষেত্রে কি কি ডকুমেন্টগুলো লাগতে পারে জামিনদারের?
জামিনদারের আসলে পরিচিতিমূলক যে ডকুমেন্টগুলো আছে সেগুলাই প্রয়োজন হয়। তার এনআইডি কার্ড এবং তার পেশার প্রমাণপত্র, যেমন যদি সে চাকরি করে থাকে তাহলে তার চাকরির আইডি কার্ড এবং তার স্যালারি স্টেটমেন্ট, আর যদি ব্যবসায়ী হয়ে থাকে তাহলে তার ট্রেড লাইসেন্স এবং অন্যান্য ব্যবসার যে কাগজপত্রগুলো, সাথে চেয়ারম্যান সার্টিফিকেট, তার ঠিকানার প্রমাণপত্র হিসেবে আমরা নেই। এতটুকুই।
আচ্ছা, আপনি তো এখানে জামিনদার প্রসঙ্গে বলছিলেন, তো আমি যেটা জানতে চাইবো জামিনদারের কোনো চেক লাগবে কিনা?
একজন জামিনদারের আমরা 3টা চেকের পাতা নিয়ে থাকি, যেহেতু আমাদের জামিন দুজন, যে কোনো একজনের 3টা চেকের পাতা দিলে আমরা গ্রহণ করি।
একজন প্রবাসী প্রবাসে থাকা অবস্থায় সে যদি চায় ঋণ নেবে, সে কি আসলে বিদেশে থাকা অবস্থায় ঋণ গ্রহণ করতে পারবে কিনা, নাকি তাকে সশরীরে ঋণ নেওয়ার জন্য বাংলাদেশে আসতে হবে?
বিদেশে থাকা অবস্থায় সরাসরি ঋণ পাওয়ার সুযোগ নাই, তবে প্রবাসে যারা আছে তাদের পরিবারবর্গের জন্য আমাদের একটা ঋণের কর্মসূচি আছে। তার উপরে প্রবাসীর উপরে নির্ভরশীল কোনো ব্যক্তি, যেমন তার সন্তান, তার ভাই, তার বাবা, তার মা, তার স্ত্রী, এরা যদি কেউ কোনো উৎপাদনমূলক কর্মকাণ্ডে জড়িত থাকে, কোনো ব্যবসা থাকে, কোনো উদ্যোগ থাকে, কৃষি খামার, মুরগির খামার বা এই ধরনের যে কোনো উৎপাদনমুখী কর্মসূচি যদি তার থেকে থাকে, সেক্ষেত্রে ওই প্রকল্পে আমরা বিনিয়োগ করে থাকি প্রবাসীর নিকটাত্মীয়দেরকে।
আপনি যে প্রকল্পের ব্যবসার কথা বলছেন, ব্যবসা, এটা আসলে প্রকল্পের নামটা কি?
বঙ্গবন্ধু বৃহৎ পরিবার ঋণ, এটা প্রবাসীর পরিবারের জন্যই বরাদ্দ।
যে ঋণটা গ্রহণ করবে ওর পরিবার, আসলে সেক্ষেত্রে কি কি কাগজপত্রগুলো, ডকুমেন্টগুলো লাগতে পারে প্রবাসীর এবং ওর পরিবার থেকে উভয় মিলে কি ডকুমেন্টগুলো লাগতে পারে?
পরিচিতিমূলক ডকুমেন্টগুলো আসলে একই, এনআইডি কার্ড বা চেয়ারম্যান সার্টিফিকেট, যেগুলো তার পরিচয় এবং অবস্থানকে নিশ্চিত করবে।
আর যেহেতু প্রকল্পের ঋণটা আমরা দিচ্ছি, তার ট্রেড লাইসেন্সের একটা কপি আমাদের লাগবে। প্রবাসীর রেফারেন্সে যেহেতু ঋণটা হচ্ছে, প্রবাসীর পাসপোর্টের কপি, এনআইডির কপি এবং বিদেশে অবস্থানের কোনো প্রমাণপত্র, সেটা রেসিডেন্স কার্ড হতে পারে বা অন্য যে কোনো কার্ড হতে পারে, এতটুকু হলেই আমরা এই ঋণটা প্রসেস করতে পারি।
আপনি জানেন যে প্রবাসীরা আসলেই রেমিটেন্স যোদ্ধা, দ্বিতীয় চালিকা শক্তি হিসেবে বাংলাদেশের উন্নয়ন ওদের হাতেই, বাংলাদেশের অদূর ভবিষ্যৎ কিন্তু প্রবাসীদের হাতে। তো আমি যদি আপনাকে বলি এখানে ঋণটা নিতে গেলে আসলে কোনো জামানত আছে কিনা, এবং আরেকটা কথা হচ্ছে যে তারা ঋণটা পরিশোধ করার জন্য কতটুকু সময় পাচ্ছে?
জি, আপনার ডিসক্রিপশনটা সঠিক। প্রবাসীদের জন্যই এই ব্যাংকটা এবং এই ব্যাংকের সমস্ত কার্যক্রম আসলে প্রবাসীদেরকে নিয়েই, প্রবাসীদেরকে বাদ দিয়ে কোনো কার্যক্রম আসলে এই ব্যাংকে নেই। তো আমরা তাদেরকে ঋণ দেওয়ার জন্য কোনো ধরনের জামানত কোথাও নেই না। আমাদের এই জামানতের কোনো বিষয় এই ব্যাংকের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আর ঋণের মেয়াদের কথা যদি বলে থাকেন, বিভিন্ন মেয়াদে এই 1 বছর 2 বছর বিভিন্ন মেয়াদে হয়ে থাকে ঋণ, তবে সর্বোচ্চ 3 বছর পর্যন্ত, 3 বছরের মধ্যেই ঋণটা পরিশোধ করতে হয়।
আপনার কাছে আরেকটি প্রশ্ন, একজন প্রবাসী একাধিক ঋণ গ্রহণ করতে পারবে কিনা, এবং পাশাপাশি আপনি জানাবেন যে একজন প্রবাসীর ভিসার মেয়াদ 2 বছরে হয়ে থাকে, 3 বছরে হয়ে থাকে, দেখা যায় যে সেখান থেকে 1 বছর মাইনাস পার হয়ে গেছে, তো সেক্ষেত্রে সে যদি ঋণ নিতে চায় সর্বোচ্চ ঋণ থেকে ওর ঋণের পরিমাণটা কি কমে যাবে না বরাবর পাবে সে?
না, একজন প্রবাসী আসলে একাধিক ঋণ একই সময় নিতে পারবেন না, তবে একটা ঋণ পরিশোধ করার পরে পুনরায় আরেকটা ঋণ নিতে পারবেন। আর ভিসার মেয়াদের কথা যদি বলেন, ভিসার মেয়াদ আর ঋণটা আসলে সামঞ্জস্যপূর্ণ হতে হয়। সেক্ষেত্রে ভিসাটা যদি এমন হয় যে এটা কন্ট্রাক্ট বারবার রিনিউ হয়, আমরা তাদের পুরনো কাগজপত্র ঘেঁটে দেখে যদি আমরা বুঝতে পারি যে এটা আসলে কন্ট্রাক্টটা পারপেচুয়াল, সেক্ষেত্রে আসলে ওভাবে সামঞ্জস্য রেখে দীর্ঘমেয়াদের জন্য দেওয়া হয়। তবে ঋণের মেয়াদ তো আসলে 3 বছর, মানে 3 বছরের মধ্যে যতটুকু ভিসার মেয়াদ থাকে অতটুকু সময়ের জন্যই দেওয়া হয় আর কি।
প্রবাসী কল্যাণ ব্যাংক সব ভিসাধারীকে কিন্তু ঋণ দিচ্ছে। আপনি যদি একটু খোলাসা করেন আমার সাথে মিলছে কিনা, আমি যদি একটু দর্শকদের জানাতে চাই আসলে কোন কোন ভিসাগুলোর ক্ষেত্রে প্রবাসী কল্যাণ ব্যাংক ঋণ দিচ্ছে।
না, সব ভিসাতে আমরা ঋণ দিই না, আমরা শুধুমাত্র কাজের জন্য যারা যাচ্ছেন, শ্রমিক যারা, তাদেরকে আমরা ঋণগুলো দিচ্ছি। কোনো স্টুডেন্ট ভিসা বা ট্যুরিস্ট ভিসা বা ইমিগ্রেশন হিসেবে যারা শিফট করতেছেন তাদেরকে সাধারণত আমরা ঋণ দিই না।
আপনার কাছে আরেকটি প্রশ্ন, কোনো প্রবাসী ঋণ নেয়ার পর বিদেশে কিংবা দেশে থাকা অবস্থায় সে যদি খোদাই না করে মৃত্যুবরণ করে, তাহলে টাকাগুলো কে পরিশোধ করবে ওর পক্ষ থেকে, যারা জামিনদার ছিল না অন্য কেউ, অথবা নাকি সে টাকাগুলো একেবারে মাপ হয়ে যাচ্ছে? এই প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে কোনো বাধ্যবাধকতা আছে কিনা?
জি, এটিও একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আমাদের সব অভিবাসী ঋণগুলো বিমার আওতায় থাকে, যেটাকে আমরা ঋণ ঝুঁকি আচ্ছাদন স্কিম বলে থাকি। এই স্কিমের আওতায় ঋণের মেয়াদকালে যদি কোনো প্রবাসী মারা যান, আমরা বিমার টাকা থেকে তার ঋণটা পরিশোধ করে থাকি এবং তার পরিবার বা জামিনদারদেরকে এর দায় দায়িত্ব থেকে আমরা মুক্তি দিয়ে থাকি। প্রবাসী যদি মারা যায়, সেক্ষেত্রে তার মৃত্যুর প্রমাণ, মৃত্যুর সনদগুলো এবং অন্যান্য কাগজপত্রগুলো যথাযথভাবে ব্যাংকে উপস্থাপন করলে আমরা বিমার টাকা থেকে তার ঋণটা পরিশোধের ব্যবস্থা করে থাকি।
প্রবাসীরা দাবি করছেন প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে বাংলাদেশের যে সমস্ত এনজিও সংস্থাগুলো আছে সেখান থেকে ঋণ নিতে সহজ। আপনি এ ব্যাপারে কি বলবেন? আমি আপনার বক্তব্যটা জানতে চাচ্ছি।
জি, এই অভিযোগটাও আমাদের প্রায়ই শুনতে হয়। এখানে এনজিও এবং ব্যাংক দুটো কিন্তু ভিন্ন ভিন্ন ধরনের প্রতিষ্ঠান এবং এটার সরকারের নিয়ন্ত্রণকারী সংস্থা ভিন্ন এবং তাদের নীতিমালাগুলোও ভিন্ন। এই ভিন্ন নীতিমালার কারণে এনজিওগুলো ঋণ বিতরণ বা শাখা সম্প্রসারণের ক্ষেত্রে কিছু সুবিধা আপেক্ষিকভাবে পেয়ে থাকে, যেটা গ্রাহক সুবিধা মনে করে। কিন্তু আপনি যদি সার্বিক দিক বিবেচনা করেন, তাহলে কিন্তু প্রবাসী কল্যাণ ব্যাংকের ঋণটাই অধিক কল্যাণকর। আপনি যদি প্রথমে ঋণের সুদের হারের কথায় আসেন, এটা মাত্র 9% সুদ, যেটা আসলে কোনো এনজিও কখনো দিতে পারবে না। প্রথম সুবিধা হচ্ছে এটা। দ্বিতীয় আরেকটা সুবিধা দেখেন, আমাদের ঋণে ঋণ ঝুঁকি আচ্ছাদন বলে একটা বিষয় আছে, যেখানে ঋণ গ্রহীতার ঋণ গ্রহণ করার পরে যদি অকাল মৃত্যু হয়, তার হঠাৎ কোনো দুর্ঘটনা বা অন্য কোনো কারণে যদি তিনি মারা যান, তাহলে তার ইন্স্যুরেন্সের আওতায় এই ঋণটা পরিশোধ করে দেওয়া হয়, যেটা আসলে কোনো এনজিও আসলে দিতে পারবে না। তো আপনি যদি এই সুবিধাগুলো চিন্তা করে থাকেন, সার্বিকভাবে প্রবাসী কল্যাণ ব্যাংকের ঋণটাই অধিকতর কল্যাণকর এনজিওর তুলনায়।
প্রিয় দর্শক, এটি আরও গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রবাসীরা বারবার একটি অভিযোগ করে থাকে, সেটি হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে বলা হয়েছে খুব সহজেই দ্রুততার সাথে ঋণ দেওয়া হবে প্রবাসীদের জন্য, কিন্তু প্রবাসীরা যখন সেখানে যায় দেখতে যে খুব সহজে ঋণ পাচ্ছে না। আমি আসলে জানতে চাইবো এখানে সমস্যাটা কোথায়? আমরা তো জানি যে প্রবাসীদের জন্য এই প্রবাসী কল্যাণ ব্যাংক সৃষ্টি করা হয়েছে, যেহেতু তারা রেমিটেন্স যোদ্ধা, তাহলে এত সমস্যাটা কোথায় ঋণ সহজে পাওয়ার ক্ষেত্রে? আমি একটু জেনে নিই আপনাদের জন্য বিষয়টা।
জি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের কাছেও গ্রাহকরা প্রায়ই অভিযোগ করে থাকেন যে প্রবাসী কল্যাণ ব্যাংক যত সহজে ঋণ দেয় বলে প্রচার করে, বাস্তবে আসলে অত সহজে পাওয়া যায় না। কিন্তু জিনিসটা আসলে বোঝার ভুল। এখানে আমরা সবচেয়ে বড় যে বাধাটার সম্মুখীন হই সেটা হচ্ছে যে ঋণের তথ্যের গরমিল, তার এনআইডি, তার পাসপোর্ট, তার পরিচিতিমূলক যে কাগজপত্রগুলো আমরা নিয়ে থাকি সেগুলোতে নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, এই তথ্যগুলোর মধ্যে যদি কোনো গরমিল থেকে থাকে সেক্ষেত্রে ঋণ সেবা দেওয়া সম্ভব হয়ে ওঠে না। দ্বিতীয় যে বাধা আমরা সবচেয়ে বেশি সম্মুখীন হই সেটা হচ্ছে যে জামিনদারের সামর্থ্য সম্পর্কে ভুল ধারণা। তারা অনেক সময় তাদের নিকটাত্মীয়দেরকে জামিনদার হিসেবে উপস্থাপন করেন, তার বাবা, তার মা অথবা তার ভাই।
যারা আসলে কোনো পেশার সাথে সংশ্লিষ্ট না। এখন একজন মানুষ যদি পেশার সাথে সংশ্লিষ্ট না হয়ে থাকে, সে যদি উপার্জনের ব্যাপারে আপনার উপরেই নির্ভরশীল হয়ে থাকে, তাহলে সে তো আসলে আপনার জামিনদার হতে পারবে না। একজন নির্ভরশীল মানুষ জামিনদার আসলে হওয়া সম্ভব না। তো আমরা জামিনদারের আর্থিক সামর্থ্যটাকেই বেশি গুরুত্ব দিই। তার একটা পেশা থাকতে হবে, আর্থিকভাবে সে সামর্থ্যবান হতে হবে, সে আত্মীয় হতে পারে, অনাত্মীয় হতে পারে। আর্থিকভাবে সামর্থ্যবান হলে পরেই তাকে জামিনদার হিসেবে গ্রহণ করি। এই জিনিসটা অনেক সময় গ্রাহকরা বুঝতে পারেন না। তো এই বাধাগুলোর কারণে দেখা যায় তার চাহিদা থাকা সত্ত্বেও, সামর্থ্য থাকা সত্ত্বেও সে ঋণ পেতে বাধাগ্রস্ত হয়।
যদি কোনো প্রবাসী একেবারে বিদেশ থেকে ক্যান্সেল হয়ে চলে আসে, একেবারে বিদেশ ফেরত হয়ে যায়, সে পরবর্তী আর যাবে না, সে যদি মনে করে সে